সারাদিন কাজ করছি। হেবেলা তো অহন তো এক দুয়ার কাজ করে 500 টাকা নেগা, হেবেলা আপনার 20 টাকা 15 টাকা সারাদিন কাজ করছি।
ছেলেরা কি করে?
এই তো কৃষিকাজই করে না, আম্ব করা না।
পড়ালেখা করাইতে পারেন নাই,
এই যে বাপের সঞ্জুতে আম্ব করাইতাছি, বেয়া দিছি
মেয়ে বিয়ে দিছেন। তাছাড়া এই যে আলু করছেন, এই ক্ষেত কি আপনার নিজে?
না,
তাহলে এই ক্ষেত কিভাবে নিছেন?
দায় সুদি রাখছি।
দায় সুদি বিষয়টা কি?
বিষয় মানে কাটা পিছে আপনার টাকা দেন লাগে 1 লাখ কি 60,000,
আচ্ছা দিলেন,
পরে যেমন এটা আমি আবাদ করি আর কি।
পরে এই টাকা যখন আপনার ফেরত দিব তখন জমি বুঝাই দিয়ে দিবে।
হ্যাঁ, তখন কে বুঝাই দেন
আপনার নিজের কোনো জমি নাই, তাহলে এই যে আপনি কতটুকু ক্ষেত রাখছেন এনে
না। এই ভুট্টাটা সহ এই মরিচটা সহ এই যে
মরিচটা সহ কত টাকা লাগছে মোট?
এই আপনার দিছি আমি আপনার 2 লাখ টাকা।
এই টাকা কিভাবে জমাইছেন আপনি?
এই কষ্ট মষ্ট করি তো দেই না স্বাস্থ্য।
এই টাকা জমাইছেন আপনি এই মানে এই কৃষিকাজ কি ছোট থেকেই করেন?
হ্যাঁ, শুরু থেকেই করি।
ছোট সময় স্কুলে যান নাই?
স্কুলও গেছি, বাবা পড়াই তারে না, টাকার অভাবে পড়াই তারে না,
সংসারের অভাব ছিল।
সংসার অভাব আছেন, মা মরিয়াছেন ছোটোবেলা, সংসারে এলোমেলো, এই কারণে বাবা আর পড়াইতারছে না।
আচ্ছা, কেমন অভাব ছিল? বেশি অভাব ছিল?
এর বেশি অভাব ছিল, আমরা একবার খাইলে আরেকবার খাইতারছি না, বা যোগাইতারছে না। তারপরে গাঙ্গে নদী ভাঙ্গুনে বাড়িঘর লড়সড় করছি, এই মানুষের টেন্ডের এনা দেনা আনিয়া এই কিছু মতন অহনও আছি, ভাঙ্গে নিচে গা এখন কলে বলে যেমন
এই ছোট থেকেই কৃষিকাজ করেন, মানুষের জমিতে কাজ করেন,
কৃষিকাজ করি। হ্যাঁ, অহন তো আপনার গিরবে গারবার রাখিয়া যেমন এটা নিজের করতেছি।
একটু রাখছেন এই জন্য এটা করতে পারতেছে। ওই আপনার মানুষের জমিতে কাজ করে করে টাকা জমাইছেন,
মনে করুন এই সারাদিন কাজ করছি, হেবেলা তো অহন তো এক দুয়ার কাজ করে 500 টাকা নেগা, হেবেলা আপনার 20 টাকা 15 টাকা সারাদিন কাজ করছি। এই বাজে মুট কষ্ট মষ্ট করে না খায়া।
ওই এত বছর এই টাকা জমাইছেন, জমায় এই জমিটা রাখছেন, এখন আর পরের জমিতে কাজ করতে হয় না,
না পরের কাজ করি না, কিন্তু অহন পরেরটা যাই কিবা এটা করিয়া সময় পাই না।
ওই নিজে জমিটা করেন, সময় হয় না। তো এই যে জমিটা রাখছেন আশেপাশে যতটুকু 2 লক্ষ টাকা দিয়া, এটা দেখে আপনার সারা বছর চলে।
এই না চললে যাই কই, অভাব ঠান্ডায় থাকি আসি।
আপনার সন্তান কয়জন?
আমার সন্তান আল্লাহর মাল 3 জন পোলা আর একজন মেয়ে, 3 জন।
2 ছেলে, 3 ছেলে, 1 মেয়ে। ছেলেরা কি করে?
এই তো কৃষিকাজই করে না, আম্ব করা না।
পড়ালেখা করাইতে পারেন নাই,
এই যে বাপের সঞ্জুতে আম্ব করাইতাছি, বেয়া দিছি।
মেয়ে বিয়ে দিছেন।
কি নাম আপনার?
আমার নাম মুক্তার উদ্দিন।
ইনি মুক্তার উদ্দিন। এই যে ব্রহ্মপুত্র নদীর চরাঞ্চলে তিনি যে আলু চাষ করেছেন, এখানে এসে ওনার সঙ্গে কথা বললাম। তিনি আসলে বাবার সংসারও খুব অভাবের ছিল, পড়ালেখা করতে পারেননি।
অভাব আছে।
সেই ছোট থেকেই মানুষের জমিতে, কৃষি জমিতে শ্রমিক হিসাবে কাজ করেছেন অনেক বছর। তিনি এখন প্রায় বৃদ্ধ।
হ্যাঁ, বৃদ্ধই আমি। হ্যাঁ,
অনেক কষ্ট করে মানুষের জমিতে কাজ করে করে অল্প অল্প টাকা জমিয়ে 2 লক্ষ টাকা দিয়ে এখানে এই যে কিছু জমি লিজ নিয়েছেন, এই জমিতে তিনি চাষটা করছেন। এখন বয়সও শেষের দিকে, এই জমিতে এখন কাজ করেন, মানুষের জমিতে আর কাজ করার সময়ও তিনি পান না। তিনি জানালেন যে এই জমির যে ফসল, এটা দিয়ে আসলে তার সংসার খুব টানাটানিতেই চলে।
হ্যাঁ।
4 সন্তান, 3 ছেলে, 3 ছেলেকেও তিনি আসলে এই অভাবের জন্য পড়ালেখা করাতে পারেননি, এই কৃষিকাজই করে। এক মেয়ে রয়েছে। সব মিলিয়ে আসলে যে তাদের যে জীবন, চরাঞ্চলের কৃষকদের যে জীবন, তাদের আসলে বেশিরভাগ মানুষেরই নিজের জমি নেই, পরের জমিতেই কাজ করে তারা বড় হয়েছেন।
হুম।
অভাবের জন্যে নিজেও পড়ালেখা করাতে পারেননি এবং তার সন্তানদেরও পড়ালেখা করাতে পারেননি। এই যে তাদের জীবন এভাবেই চলছে, জানি না আর কতদিন ঠিক এভাবেই চলবে। এই ছিল আসলে কাকার জীবনের গল্প। থাকবেন আমাদের সঙ্গেই।